দিন যত গড়াচ্ছে গাজা যুদ্ধ নিয়ে মধ্যপ্রাচ্যের অস্থিতিশীলতার মাত্রা ততই যেন বাড়ছে। বিশেষ করে মিশর সীমান্তবর্তী রাফাহ শহরে ইসরায়েলি সেনাদের হামলাকে কেন্দ্র করে সংঘাত আঞ্চলিক আকারে রূপ নেয়ার আশঙ্কা বাড়ছে বহু গুণে। এরই মধ্যে ইসরায়েলি সেনাদের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ নেয়ার হুঁশিয়ারি দিয়েছে আরব দেশ মিশর। এরপর থেকেই অস্থিতিশীল উত্তর সীমান্ত থেকেও পূর্ণ মাত্রার যুদ্ধের হুঁশিয়ারি পেল তেল আবিব। অভিযোগ রয়েছে, পেছন থেকে এর কলকাঠি নাড়ছে ইরান। বিস্তারিত রিপোর্টে।
গাজার স্বাধীনতাকামী যোদ্ধাদের সঙ্গে তাল মিলিয়ে এবার ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে পূর্ণ মাত্রার যুদ্ধের হুঁশিয়ারি দিয়েছে Lebanon এর সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। যদিও গাজা যুদ্ধকে আঞ্চলিক যুদ্ধের রূপ দিতে নিজেদের কোনো ইচ্ছা নেই বলে জানিয়েছিল ইরানপন্থী এই গোষ্ঠীটি।
আমি রান্নায় মানহীন কোনো উপাদানের সাথে আপোষ করি না। নারী আর নানান আপোষহীন এক নাম।
তবে ইসরায়েল যদি তাদের উপর যুদ্ধ চাপিয়ে দেয় তবে কোনো ছাড় দেবে না Lebanon এর গোষ্ঠীটি। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়, ইসরায়েল যদি উত্তর সীমান্তে একটি পূর্ণ মাত্রার যুদ্ধ করতে চায় তবে হিজবুল্লাহর যোদ্ধারা তার জন্য প্রস্তুত রয়েছে, এমন হুঁশিয়ারি দিয়েছেন গোষ্ঠীটির উপপ্রধান শেখ নাইম কাসেম। এ সময় ইসরায়েলকে বিজয় অর্জনের কোনো সুযোগ দেয়া হবে না বলেও জানিয়েছেন হিজবুল্লাহর এই নেতা। হিজবুল্লাহ জানায়, Lebanon এ যে কোনো ধরনের ইসরায়েলি আগ্রাসন হবে তেল আবিবের জন্য ধ্বংস ডেকে আনা এবং ইসরায়েলি জনগণের জন্য বাস্তুচ্যুতির শিকার হওয়া। এমনিতেই গেল বছরের ৭ অক্টোবর থেকে হামাসের আহ্বানে সাড়া দিয়ে ইসরায়েলের উত্তর সীমান্তে ইসরায়েলি বাহিনীর সঙ্গে সংঘাতে লিপ্ত আছে হিজবুল্লাহ। ফলে যে কোনো মুহূর্তে ভারী অস্ত্রশস্ত্রে সজ্জিত দুই বাহিনীর মধ্যে ভয়াবহ সংঘাতের আশঙ্কা করা হচ্ছে। হিজবুল্লাহর এমন বক্তব্যের সঙ্গে একাত্মতা প্রকাশ করেছে হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেডের Lebanon ফ্রন্টও। তারা জানায়, গাজার প্রতি পূর্ণ সমর্থনের অংশ হিসেবে ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে যে কোনো অভিযানের জন্য তারা প্রস্তুত। ২০০৬ সালে হিজবুল্লাহ ইসরায়েল যুদ্ধের পর সম্প্রতি দুই বাহিনীর মধ্যে তিক্ততা আরও বেড়েছে। গাজা যুদ্ধ শুরুর পর উভয় সীমান্তে ক্রমাগত বোমাবর্ষণের ফলে বাস্তুচ্যুত হয়েছেন কয়েক হাজার ইসরায়েলি ও লেবানিজ নাগরিক। যদিও উত্তর সীমান্তে হিজবুল্লাহর সঙ্গে সংঘাত এই মুহূর্তে কোনো টেকসই সমাধান নিয়ে আসবে না বলে মনে করছেন ইসরায়েলি কর্মকর্তারা। কারণ হিসেবে এই সংঘাতের পেছনে ইরানের ইন্ধনের কথাই বলে আসছেন সামরিক বিশ্লেষকরা। এহসান আবদুল্লাহ, Kalbela desk.